ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো দীর্ঘদিন ধরে অতিরিক্ত সাদাস্রাব কেন হয়। যেহেতু আমাদের এই চ্যানেলে সাবস্ক্রিপশন সংখ্যা আগের থেকে অনেক বেশি বেড়ে গিয়েছে, অনেক সময় অনেকে আছেন যে বিষয়গুলো সম্পর্কে হয়তোবা একটু জ্ঞান রাখলেই এই সমস্যার সমাধান করা যায়, কিন্তু সেটা সম্ভব হয় না। আবার বিভিন্ন ধরনের এই ধরনের ইউটিউব চ্যানেল আছে যেখানে আপনি যদি প্রশ্নগুলো করেন সেখান থেকে আপনি ভালো একটা উত্তর আপনি পেতে পারেন, সেটাও হয়তো আপনাদের সম্ভব হয় না। হয়তোবা এই আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনার প্রশ্নগুলোর উত্তর জানতে চান। যেমন আপনি বলেছেন দীর্ঘদিন ধরে অতিরিক্ত সাদাস্রাব কেন হয়, কি করতে পারি। সো কী করতে পারেন সে বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে অন্যান্য ভিডিওতে বলা হয়েছে। এখন দীর্ঘদিন ধরে যদি অতিরিক্ত সাদাস্রাব হয়, আপনার বেশ কয়েকটা পদক্ষেপ আপনি নিতে পারেন। প্রথমত, ফাঙ্গাল বা ব্যাকটেরিয়া যদি ইনফেকশন হয় তাহলে অন্যতম এটা একটা কারণ হতে পারে যার কারণে আপনার দীর্ঘদিন ধরে অতিরিক্ত পরিমাণে সাদাস্রাব হচ্ছে। দ্বিতীয়ত হলো যে যেটা হলো আমাদের রিলেটেড মানসিক স্ট্রেস। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত পরিমাণে মানসিক স্ট্রেস বা আপনি কোনো একটা দুশ্চিন্তা করছেন, হয়তো বা পরীক্ষা নিয়ে ভাবছেন অথবা ভবিষ্যতে আপনার কোনো একটা সিদ্ধান্ত নিয়ে ভাবছেন, এটি নিয়ে যখন অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা করেন তখন কিন্তু অতিরিক্ত পরিমাণে সাদাস্রাব হওয়ার সম্ভাবনা থাকে। এরপর হরমোনাল যে ইমব্যালেন্স, অনেক সময় হরমোন কিন্তু সবসময় একরকম থাকে না, হয়তো বা আপনার রাত জাগছেন, দিনের বেলা বেশি ঘুমাচ্ছেন, তার মাধ্যমে কি হচ্ছে যে আপনার লাইফ স্টাইলের মাধ্যমে আপনার এই ধরনের চেঞ্জ হচ্ছে। অনেক সময় ডায়াবেটিসের পিছনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তো এর ক্ষেত্রে এই বিষয়গুলো যদি আপনার থাকে তাহলে সমাধানের উপায় হিসেবে আপনি প্রথমে যেটা করতে পারেন, সব সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা মানে হচ্ছে যে আপনার যদি ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া থাকে সেটা কিন্তু আরও বেশি ছড়িয়ে যেতে পারবে না। দ্বিতীয়ত হলো হালকা খাবার ও পানি বেশি খান। আপনার হয় কি যে অনেক সময় যে আপনার খাবার দাবারের ওই জায়গাটাতে খুব বেশি আপনার একটা কনসেন্ট্রেশন সেটা থাকে না, অনেক বেশি খেয়ে ফেলছেন, জাঙ্ক ফুডগুলো বেশি খেয়ে ফেলছেন, খাবারের ক্ষেত্রে পানি একদম কম খাচ্ছেন বা খাচ্ছেনই না, একটা কাজ নিয়ে খুব ব্যস্ত আছেন, এটা কিন্তু বর্তমান সময় দেখি হয়তো বা মোবাইল ডিভাইস নিয়ে খুব ব্যস্ত থাকেন। তো এই বিষয়গুলো আপনি আস্তে আস্তে কমিয়ে দেন, এটা আপনার ভালো রাখবে। এবং এই বিষয়গুলো বা এই সমস্যা যদি 7 দিনের বেশি থাকলে অবশ্যই চিকিৎসক দেখাবেন এবং সেক্ষেত্রে যারা এই বিষয় নিয়ে কাজ করেন তাদের আপনি দেখাতে পারেন, আপনি কোনো গাইনোকোলজিস্টের কাছে যেতে পারেন আপনার সমস্যার জন্য। সো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।